বন্ধুরা সবাই ভালো আছো তো আমি গল্প দিদি এসে গেছি আজকের গল্প শ্রদ্ধেয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট্ট গল্প বায়ু রোগ। হাঁসখালি থেকে গোয়ারি কৃষ্ণনগর পর্যন্ত যে রাস্তা চলে গিয়েছে ওই রাস্তা বেয়ে যাচ্ছিলুম আমার এক আত্মীয়ের বাড়ি বগুলা স্টেশনে নেমে সোজা পাকা রাস্তা দুপুরের পর একাই হেঁটে চলেছি পথে বড় একটা লোকজন নেই বৃষ্টির দিন আকাশ মেঘান্ধকার জোলো হাওয়া বইছে রাস্তার দুধারের বড় বড় গাছ থেকে টুপটাপ জল পড়ছে দিনটা ঠান্ডা রাস্তা হাঁটবার পক্ষে উপযুক্ত দিন বটে ডোমচিটি গোয়ালিবাগ ছাড়িয়েছি রাস্তার দুধারে ঘন বন বাগান আরো আর দশ মাইল রাস্তা যেতে হবে একটা বাঁধানো সাঁকোর ওপর বিশ্রাম করব বলে বসেছি এমন সময় আর একজন পথ চলতি লোক এসে আমার সামনের সাঁকোটাতে বসল খানিকটা বসে সে আমার দিকে একবার চাইলে তারপর একটু সঙ্কোচের সুরে বললে বাবু আপনার কাছে দেশলাই আছে তারপর দেশলাই নিয়ে বললে আমার সঙ্গে তামাক আছে একটু তামাক সাজব খাবেন আমি বললুম না দরকার নেই আমি লোকটা যেন দুঃখিত না না কেন বাবু খান আমি হল বললে সেজে দিচ্ছি এমন সুরে বললে যে আমার জন্যে তামাক না সাজতে পেয়ে তার মনে যেন সুখ নেই একটু অবাক হয়ে দেখলুম ওর দিকে চিনি শুনি নে কোনো কালে আমি তামাক খাই বা না খাই তাতে ওর কে আসে যায় অগত্যা বললুম সাজো এইবার তাকে ভালো করে দেখলুম বয়স ত্রিশের মধ্যে মুখশ্রী কাঁচা লম্বা লম্বা চুল গায়ে একটা খাঁকির শার্ট কিন্তু ওর চোখ দুটো এত শান্ত ও এত নিরীহ যে দেখলেই তার ওপর কোনো সন্দেহ বা অবিশ্বাস আসে না একটা ভাঙা ছাতি আর একটা বোঁচকা ওর সম্বল ধরন ধারণে নিছক খাঁটি ভব ঘুরে দুজনে একদিকেই পথ চলতে আরম্ভ করলুম তারপর থেকে মামুদপুরের বাজারে এসে সন্ধ্যা হয়ে গেল একটি মুদির দোকানে রাত্রের জন্য আশ্রয় নিলুম দুজনেই কারণ সবাই বললে এখন দুর্ভিক্ষের সময় সন্ধ্যার পরে এই পথে হাঁটা নিরাপদ নয় অনেক সময় সামান্য পয়সার জন্য মানুষ খুন করছে আমার সঙ্গীর সঙ্গে ইতিমধ্যেই আমার বেশ আলাপ পরিচয় হয়ে গিয়েছে সে ব্রাহ্মণের ছেলে নদীয়া জেলাতেই কোন গ্রামে বাড়ি সংসারে কেউ নেই দেশে দেশে ঘুরে বেড়ায় বছরখানেক পথে বিপথে ঘুরবার পরে সম্প্রতি নিজের গ্রামে ফিরে যাচ্ছে একটা স্বভাব দেখলুম তার সাধারণের পক্ষে স্বভাবটা খুব অদ্ভুত বলতে হবে লোকের এতটুকু উপকার করতে পারলে সে যেন বেঁচে যায় কাছের লোককে কি করে খুশি করবে এই হলো তার জীবনে মস্ত বড় একটা নেশা রাত্রে সেই রান্না করলে আমায় এতটুকু সাহায্য পর্যন্ত করতে দিলে না খেতে বসে আমি বুঝলুম লোকটা পাকা রাধুনী। পাকা রাধুনি বললে সবটা বলা হলো না রান্নার কাজে সে একজন শিল্পী উঁচু দরের প্রতিভাবান শিল্পী সত্যি অবাক হয়ে গেলাম তার রান্না খেয়ে বললাম কোথায় শিখলে হে এমন চমৎকার রান্না ও বললে কেউ শেখায়নি এমনি হয়েছে আমি বললাম তুমি কলকাতায় কি অন্য কোথাও মোটামাইনে চাকরি পেতে পারো হে রান্নার কাজে ধরো কোনো বড় লোকের বাড়িতে এরকম করে বেড়াও কেন সে হেসে বললে তাও করেছি কিন্তু আমার একটা বাতিক আছে বাবু সেজন্য আর কোথাও চাকরি স্বীকার করতে ইচ্ছা হয় না সে কথাটা খুলে বলি তবে সেটাকে একরকম রোগও বলতে পারেন হয়তোবা বায়ু রোগ আমি ম্যাট্রিক পাস করে ভেবেছিলুম আরও পড়ব কিন্তু অবস্থা খারাপ ছিল বলে পড়ার খরচ আর চালানো গেল না সুতরাং ছেড়ে দিতে হলো তারপর চাকরির সন্ধানে বেরোই সিংভূম জেলার একটা পাহাড়ে ও জঙ্গলাকীর্ণ জায়গায় খনি সংক্রান্ত কি একটা জরিপ হচ্ছিল ঘুরতে ঘুরতে সেখানে গিয়ে জুটলাম মস্ত বড় মাঠে অনেকগুলো তাঁবু পড়েছে অনেক লোক আমি একজন ওভারশিয়ারের তাঁবুতে রাধুনির কাজ পেয়ে গেলাম লোকটার বয়স চল্লিশের ওপর হবে একাই থাকে একটা ছোকরা চা করছিল আমি যাবার পরে তাকে জবাব দিয়ে দিল কিছুদিন সেখানে কাজ করবার পর মনিবের প্রতি আমার একটা অদ্ভুত ধরনের ভালোবাসা লক্ষ্য করলুম কিসে সে খুশি হবে কিসে তাকে তৃপ্তি দিতে পারব খাইয়ে এই হলো আমার একমাত্র লক্ষ্য সে জিনিসটা একটা নেশার মতো আমায় পেয়ে বসলো সেই জংলি জায়গায় একটা খাবার জিনিস ভালো মেলে না আমি হেঁটে হেঁটে দূর দূর গ্রাম থেকে মাছ তরকারি বহু কষ্টে সংগ্রহ করে এনে রাখতাম মনিবকে সকল কথা খুলে বলতাম না যে কোথা থেকে কি জিনিস আনি রান্না যত দূর সম্ভব ভালো করবার চেষ্টা করতাম যাতে খেয়ে তৃপ্তি পায় লোকটা যে ভালো লোক ছিল তা নয় মাইনে বাকি ফেলতে লাগল বাজারের পয়সা চুরি করি এমন সন্দেহ মাঝে মাঝে করত আমি সেসব গায়ে মাখিনি কোনো দিন চার মাস এইভাবে কাটল এই চার মাসে আমার অন্য কোনো ধ্যান জ্ঞান ছিল না কেবল কি করে মনিপকে ঠিক সময় দুটো খেতে দেব এবং ভালো খেতে দেব এই চিন্তা ছিল কিরকম দু একটা উদাহরণ দিই আপনাকে একবার শুনলাম মুংলি বলে একটা পাহাড়ি নদীতে বাঁধ বেঁধে সাঁওতালরা বড় চিংড়ি মাছ ধরবে মাছ জিনিসটা ও দেশে বেশ দুর্লভ ছিল টাকা পয়সা ফেললেই পাওয়ার জো নেই চিংড়ি মাছ আনবার জন্যে ভয়ানক পাথর তাতা রৌদ্রের মধ্যে সাত মাইল চলে গেলুম এবং মাছ নিয়ে ফিরে এসে রান্না করে খাওয়ালুম মনিবকে সে কথা বললুমও না যে কোথা থেকে মাছ এনেছি চার মাস পরে রান্নার খ্যাতি ও প্রভুভক্তির কথা জরিপের তাবুর সর্বত্র ছড়িয়ে পড়ল সে দেশটাতে ভালো বাঙালি রাঁধুনি পাওয়া যায় না সকলেই আমার মণিপকে বেশ একটু হিংসার চোখে দেখতে লাগল ক্রমে আমার কাছে চুপি চুপি লোক আসতে লাগল আমায় ভাঙিয়ে নেবার জন্যে বেশি মাইনে দিতে চায় নানা রকম সুবিধে করে দিতে চায় আমি কিছুতেই গেলাম না জরিপের হেড কানুনগো কুড়ি টাকা পর্যন্ত মাইনে দিতে চাইল আমি তখন পাই মোটে সাত টাকা কিন্তু টাকার সুবিধের কথা আমার মনেই থাকলো না আমার মনিবকে তো আমি এসব কথা কিছুই বলতাম না মাস পাঁচ ছয় পরে কি জানি কেমন কুবুদ্ধি হল মনিবের আমায় অকারণে বকু নিয়ে গালাগালি দিতে শুরু করল আগেও যে একেবারে না বকত তা নয় কিন্তু তাতে মাত্রা থাকতো পুরনো হওয়াতে মনিব বোধহয় ভাবতে লাগলো আমার আর যাবার জায়গা নেই কাজেই কারণে অকারণে গাল মন্দ ক্রমেই মাত্রা ছাড়াতে লাগল একদিন মনিব আমায় ডেকে বললেন শোনদিকে আলুতে বালি দিয়ে রাখনি কেন যে কল বেরিয়ে নষ্ট হয়ে গিয়েছে সন্ধ্যের কিছু আগে আমি আধ মাইল দূরবর্তী দোকান থেকে সবে মাত্র তেল মশলা কিনে ফিরে এসেছি বললাম বালি তো দেওয়াই ছিল বর্ষাকালে বালি দিলেও কি কল বেরোনো সামলানো যায় বাবু মনি হঠাৎ চটে উঠে বললেন কি পাজি রাস্কেল আমার সঙ্গে মুখোমুখি উত্তর বলেই আমায় মারলে দুটো চর তারপর গট গট করে বাইরে চলে গেল আমার হাত থেকে তেলের বোতল পড়ে চুরমার হয়ে গেল মারের চোটে ও অপমানে কান লাল হয়ে উঠল সেখানে বসে পড়লুম এবং অনেকক্ষণ শূন্য দৃষ্টিতে চেয়ে রইলুম কিন্তু শুনলে আপনি আশ্চর্য হবেন এবং আমিও তখন আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে মনিবের ওপর রাগের পরিবর্তে আমার উল্টে একটা করুণার উদ্রেক হল ভাবলুম আহা লোকটা জানে না যে ওর নিজের দোষে এবার আমি হাত ছাড়া হয়ে যেতে বসেছি হেট কানুনগোর তাঁবুতে খবর পাঠাবার অপেক্ষা মাত্র কানুনগোর সঙ্গে যে আমার মনিবের সদ্ভাব নেই তাও সবাই জানে খেও কাল থেকে হাত পুড়িয়ে রেঁধে খেয়ো এখানে আর বাঙালি বাঙালিরাধুনি মিলছে না এই কথা যতই ভাবি ততই ওর উপর করুণা ও অনুকম্পা গভীর হয়ে ওঠে সে এক অপূর্ব অনুভূতি ভগবান আমার বুকে এসে যেন তার আসন পেতেছেন ওকে আমি ছেড়ে গেলে ওর কত কষ্ট হবে এবং বিশেষ করে লোকটা কি বোকাই বনে যাবে এই ভেবেই আমার মন গলে গেল নিজের অপমান ভুলেই গেলাম একেবারে রাত আটটা যখন বেজেছে তখন আমি উঠে গিয়ে রান্না চড়িয়ে দিলুম তার আগেই ঠিক করে ফেলেছি আমি মনিবকে ছেড়ে কোথাও যাব না ঘোড়ার সহিষ্টা কিন্তু আড়াল থেকে আমার মার খাওয়াটা দেখেছিল সে গিয়ে সবাইকে গল্প করেছে ফলে সকাল থেকে এক হেট কানুনগোর কাজ থেকেই আমার কাছে পাঁচবার লোক এলো আমায় ভাঙিয়ে নিয়ে যেতে তিন চার দিন ধরে তারা সবাই আমাকে বিরক্ত করে মারলে মনিপ কাজে গেলেই তারা আসে কানুনগোর লোক এবং আরও লোক কত রকম লোক দেখায় মনিবের বিরুদ্ধে আমায় রাগিয়ে তোলার চেষ্টা করে গো বাবুর সঙ্গে একদিন পথে দেখা তিনি ঘোড়ায় চেপে কাজে বেরিয়েছিলেন আমায় দেখে বললেন ও হে শোনো আমার লোক তোমার কাছে গিয়েছিল বললুম আগে হ্যাঁ তা তুমি আসতে রাজি হও না কেন শুনলাম সেদিন তোমায় মেরেছে ছি ছি কি বলে তুমি সেখানকার ভাত এখনও মুখে তুলছ চলে এসো ও বেলা থেকেই আমার ওখানে কি বলো আমি বড় বিপদে পড়ে গেলুম স্বয়ং হেটকানুন গো বাবু তাকে না বলি কি করে এ তো আর উড়ে চাকর বা আডদালির দল নয় হঠাৎ একটা বুদ্ধি মাথায় এল বললুম হুজুর আজই যাব আপনার ওখানে দেখুন না মিছি মিছি সেদিন অম্নি মার দিলেন কি হয়েছিল কি কিছু না ওর সোনার বোতামের সেটটা আমি মেঝেতে কুড়িয়ে পাই পেয়ে নিজের বাক্সে তুলে রাখি ভেবেছিলুম এলে দিয়ে দেব তারপর আর মনে নেই সন্ধেবেলা উনি এদিকে পরদিন সকালে বোতাম হারিয়েছে বলে খুব তোলপাড় করছেন বাসা আমি তখন গিয়েছি দোকানে সেই সময় উনি আমার তরঙ্গটা খুঁজে বোতাম দেখতে পেয়েছেন সেখানে তাই আমি দোকান থেকে আসতেই বললেন রাস্কেল তুই চুরি করে রেখেছিলি বোতাম তোর বাক্সে এই বলেই মার কিন্তু হুজুর বাস্তবিক আমি চুরির মতলবে কানুনগোর মুখের ভাবে ক্রমশ পরিবর্তন হতে লাগল ঘুঘু লোক বেশ বুঝলেন আমি চুরির মতলবেই সোনার বোতাম তরঙ্গে রেখেছিলুম এমন লোককে কে বাসায় স্থান দেবে তিনি হুঁ তা বটে বলতে বলতে সরে পড়লেন চতুর্দিকে রাষ্ট্র হয়ে গেল দু এক দিনের মধ্যেই যে আমি মনিবের সোনার বোতাম লুকিয়ে রেখেছিলুম তাই ধরা পড়াতে মার খেয়েছি আর আমায় কেউ ভাঙচি দিতে আসে না জেনে শুনে চোরকে কে কাছে রাখতে চায় মনিব একদিন আমায় বললে হে কি শুনছি তুমি কানুন বাবুর কাছে বলেছ সোনার বোতাম লুকিয়ে রেখেছিলে বলে তোমায় আমি মেরেছিলুম কেন এ কথা বললে আমি বললুম সব কথা খুলে ওরা ভাঙচি দিতে আসে বিরক্ত করে সর্বদা না বলে উপায় কি ও কথা না বললে কি আমার নিস্তার ছিল মনিব বললে তুমি অদ্ভুত লোক এমন লোক তো আমি কখনো দেখিনি আমায় ছেড়ে যেতে হবে বলে নিজের নামে নিজেই একটা মিথ্যে অপবাদ রটালে এ তো নিজের ভাই করে না ছেলে করে না তুমি রাঁধুনির কাজ করো না সাধারণ লোক নও তুমি তোমাকে রাধুনি করে রেখে দিলে আমার অপরাধ হবে তিনি যদিও সবাইকে বলে বেড়ালেন বোতাম চুরির কথা সর্বৈব মিথ্যে কিন্তু সে কথা কেউ বিশ্বাস করলে না মনিবকে কত বোঝালুম ছেড়ে যেতে চাইলুম না তিনি হাত জোর করে মাপ চাইলেন বললেন আমায় অপরাধী কর না তুমি আমার রাধুনির কাজ করবার মতো লোক নও যা হয়ে গিয়েছে তার চারা নেই আর আমি সব জ্ঞানে জেনে শুনে তোমায় দিয়ে চাকরের কাজ করাতে পারবো না সেখানে চাকরি তো গেলই যদিও এদিকে মনিব সবাইকে বলে বেড়ালেন বোতাম চুরির কথা মিথ্যে কিন্তু সে কথা কেউ বিশ্বাস করলে না সবাই ভাবলে চুরির জন্যে আমার চাকরি গেল আসবার সময় মনিব তার ঘড়ি চেন এবং পঞ্চাশটি টাকা দিয়েছিলেন এই দেখুন সেই ঘড়ি চেন কিন্তু সেই থেকে মনে কেমন একটা কষ্ট হলো পথে পথে বেড়াই আর কারো বাড়ি রাঁধুনির চাকরি নি নিবও না বন্ধুরা গল্প পাঠ কেমন লাগলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে আবার আসব আগামী সপ্তাহে আবার একটি ভালো লাগা গল্প নিয়ে আজ তাহলে চলি সবাই ভালো থেকো সুস্থ থেকো